মা এখানে রেগে গেছে আমার উপরে, কেন বলো তো? দাম করতে দিইনি মা। গাইস এখানে এই ব্যাগগুলো দেখতে পেয়ে মাকে আমি বলছি যে মা একটা নাও, পছন্দ করো কোন ব্যাগটা নেবে। পছন্দ হচ্ছে না, আজকে কিছুই নেয়নি। তোরই তো বাজার বল। এবার খুশি? ওফ, এটা খাওয়ার জন্য। গাইস অবস্থাটা অবস্থাটা শুধু একবার দেখো। আমি জানি তোমরাও মানে রীতিমতো আমার মতোই ভিড়মি খেয়ে পড়ে গেছো। শুধু ওখানের অবস্থা এরকম না, এখানকার অবস্থাগুলো দেখো। জাস্ট বেড ভর্তি, ওভারকোট, সোয়েটার, তারপরে আরো অনেক কিছু রয়েছে। কেন জানো হচ্ছে, তার আগে ব্লগটাও শুরু করি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। গলাটা একটু ধরেছে, ঠান্ডা লেগেছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো বার করার কারণ হচ্ছে কি, আজকে আমরা যাব শপিং এ। ঘুরতে যাওয়ার দিন তো এগিয়েই আসছে, যদিও এখনো কিছুটা দেরি আছে, তো তারপরেও মনটা হয় না, বোনের এক্সামটা শেষ হয়েছে তো কবে যাব কবে যাবো। এর আগে আমি, রুহি আর ভাই দুদিন গেছি, এবার বোনের তো যাওয়া হয়নি, আজকে যাবে। তো আমরা লিস্ট করলাম, ঠিক আছে? এবার তিন বোন হয়ে গেছি, বুঝতে পারছো তো? তিন বোনের এই এতগুলো কোট, তারপরে জিন্স, এইবারে আলাদা করে চার দিনেরই চারটে করে যে কিনতে হবে এরকমটা না, ওই জন্য খাতা পেন নিয়ে বসে অল্টারনেট করা হয়েছে। ধরো আমি দুদিন দুটো নতুন পরবো, রুই দুদিন দুটো নতুন পরবে, বোন দুদিন দুটো, বোনের তিন দিন তিনটে নতুন পরবে। তো এরকম করে অল্টারনেট করে আমরা পরবো, চার দিনে চারটে নেওয়ার কোনো দরকার নেই। তো সেই জন্য আমি এগুলো সব বার করেছিলাম পুরো ভর্তি। কাকিমা নিচে কাজ করছে, কাকিমাকে বলবো একটু তুলে দিতে। মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আল্লাহ যেন এইভাবেই সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, যতদিন বাঁচিয়ে রাখবে আল্লাহ যেন খুব ভালো রাখে সকলকে।
একদম। এখানে
আল্লাহ তুমি ভালো রেখো, সুস্থ রেখো, এটাই চাওয়া আল্লাহর কাছে।
আর কি বানিয়েছো?
এই তো বাপি খলসি, দেশি খলসে মাছ এনেছি, খলসি মাছ, খলসে মাছ পেঁয়াজ দিয়ে ঝাল করেছি, ডাল করেছি।
আর ডাল, আচ্ছা।
চল নিয়ে যাই ওখানে।
আর মায়ের কিচেনে দেখো স্বাদের লাউ রয়েছে, আজকে লাউটা বানাইনি, অনেক কিছু বানিয়ে ফেলেছে বলে।
এই যে এই যে এখানে নিয়ে আয়।
আচ্ছা ওখানে নিয়ে যায়, এখানে একজন রেডি হয়ে বসে পড়েছে খেতে, ওটা ওর খাবার।
এই যে আমার ছেলে এখানে ইয়ে করে রেখেছে। হ্যাঁ, এইগুলোর খাবার।
আর এখানে ফুলকপি মাছ দিয়ে, এটা এখন সব বাড়িতেই কমন, তাই না?
ভর্তা করেছিলাম।
শপিং এ
বেরিয়ে পড়লাম সবাই মিলে শপিংয়ে। বাপিটা শুধু আসেনি, কাজের অনেক চাপ রয়েছে। আর মিস্টার খান অফিসে। এখানে দেখা একজন কি খুশি আজ শপিং করতে যাচ্ছে বলে কথা।
উঠে পড়েছি তো বাসে, আর ভাই গেছে হাজমোলা আনতে। মা মা এখন ভাড়া গুনছে কতজন আছে।
কজন আছে
আমরা আছি পাঁচজন। মা তোমার চারটে ছেলে মেয়ে আছে।
ওইদিকে?
কতগুলো হাজমোলা দেখো, এগুলো যেতে যেতে মন করলে সবই শেষ হয়ে যাবে, কিন্তু এত খাওয়া ভালো না, কিছুটা রেখে দেবো, একটা খাবো।
বাসের ভিতরে মা ছাতা খাটিয়ে বসে যাচ্ছে দেখো। আসলে মায়ের পাশে যে জানালাটা রয়েছে ওটা না বন্ধই করা যাচ্ছে না, জলের এত ছিটা আসছে, ওই জন্যে মা ছাতা খাটিয়ে বসে আছে।
গাইস এখানে বেজে গেছে সাড়ে তিনটা, এখন বড় বাজারে রয়েছি। আর জ্যামটা দেখো, এত জ্যাম নাই বৃষ্টির মধ্যেও যে এত জ্যাম।
কেন বুঝতে পারছি না। গাইস নেমে গেছি বাস থেকে আমরা সবাই মিলে প্ল্যানেটে। আর হালকা বৃষ্টি হচ্ছে, হালকা না মাঝে একবার ভালোই হচ্ছিল। কি বাজে স্মেল গাইস বলো, পুরো টয়লেটের বাজে। শুধু টয়লেটের না, আরো অনেক কিছু স্মেল পাচ্ছি।
প্রচুর ভালো সেন্ট।
হ্যাঁ মায়ের খুব পছন্দ হয়েছে, পছন্দ?
সর্দিটা একটু ভালো হয়েছিল, আবার গলা জ্বলছে মারাত্মক।
চল তোকে স্যুপ খাওয়াবো, ঠিক আছে? ওকে গাইস চলো আগে ওপারে আমরা হয়ে যাই। হ্যাঁ ধরে রেখেছে কেমন দেখো, হ্যাঁ দেখো বোনকে সবাই গার্ড দিয়ে রেখেছি। তো এরকম ছোটখাটো ধাবা আগের দিন খেয়েছিলাম গাইস, তোমরা দেখেছো, কিন্তু টেস্টি খাবার, অনেক টেস্টি। স্টুটা তো দারুণ ছিল, দেখা যাক, কিন্তু বসার তো জায়গা নেই গাইস। চলো এখন এত ভিড়, ফেরার পথে খাওয়া হবে, এত ভিড়ে বসার জায়গা নেই। এক্সকিউজ মি গাইস, এই যে তোমাদের আমাদের সবার পছন্দের জায়গা প্ল্যানেট নিউ মার্কেটে চলে এসেছি। ওই দেখো ওখানে কালেকশন গুলো দেখো কি সুন্দর। এত ভিড় কেন রে বাবা, কি আছে সামনে যে আবার এত ভিড়? এই শীতের জিনিসপত্রগুলোর জন্যই মনে হয় এতটা ভিড়। কিন্তু আমার কালারটা আর এই কালারটা আলাদা, হাত থেকে পড়ে গেলেই গেল এই জল কাদায়।
যাবে না, পড়বে না।
মা এখানে রেগে গেছে আমার উপরে, কেন বলো তো? দাম করতে দিইনি মাকে, আমি একটা জাগ বলে দিয়েছি আর সেটাতেই ওরা রাজি হয়ে গেছে, ওই জন্য মা রেগে গেছে। প্যাচ প্যাচানি বৃষ্টিতে একদমই ভালো লাগছে না গাইজ। এখানে এই ব্যাগগুলো দেখতে পেয়ে মাকে আমি বলছি যে মা একটা নাও, পছন্দ করো কোন ব্যাগটা নেবে। মা বলছে না আমার ব্যাগ আছে। দাঁড়াও মা, সবসময় মা এই কাজটা করে। আসো,
নেবো না বলছি না, কি দরকার, কি বেকার পয়সা,
কেন নেবে না তুমি? না তোমার ব্যাগটা অনেক দিনের হয়ে গেছে, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি ঠিকঠাক দাম দামি করে একটা ব্যাগ পছন্দ করো।
ফালতু পয়সা খরচা করে। না না পরেরটা
মা একটা ব্যাগ পছন্দ করুক গাইস, আমাদের জন্য সব সময় থাকে। আমি যখনই মায়ের কাছে ব্লগ বানাতে যাই মা হাসি মুখে বলে হ্যাঁ ঠিক আছে। কি ব্যাগটার দাম কত আছে?
আঠারোশো পঞ্চাশ, এটা কপি আছে এলবি।
বলছে দেড় লাখ টাকা আসলের দাম, কপি আছে বলে এরকম। আর ওখানে দেখো বোন এত দেখছে তাও মন ভরে না, কোনটা ছেড়ে কোনটা দেখবে। একটা নিয়েছে এখন, আর আপাতত বোনেরই হয়ে যাচ্ছে জানো একটার পর একটা। এই কালারটাও আমার আছে তো, এটা নিস না বাবা। এখন নেবো হচ্ছে বোনের জন্য জিন্স, দেখবো। জুতো পরে যাবো, জুতো পরে চলো দেখি কি জিন্স। দেখ কি জিন্স নিবি বাবু, ব্যাগি না যেরকম পরে আছিস? আচ্ছা ওই যে টপটা নিল ওটার ম্যাচিং এ। আর এই যে আমরা
কাকু এই কালারের জিন্স হবে, ব্রাউন কালারের।
দেখা যাক কি নেয়। ওগুলো কি হুডি? কিরকম প্রাইস?
বারোশো পঞ্চাশ, বারোশো, হাজার।
ও গাইস কত টেডি দেখো, যারা বেবিরা ব্লগ দেখছো এই পোর্শনটা স্পেশালি তাদের জন্য। না দাদা লাগবে না। দেখো কত টেডি। বাট আমরা এগুলো এক্সকিউজ মি ফেলে ঠুলে যাবো শ্রীরাম মার্কেটে। বাইরে কোথাও আগে চা পাওয়া গেলে একটু চা খেয়ে নিতাম, গলাটা ভীষণ ধরেছে। চা বাবু চা কোথায়? ওখানে যাবি জিনিস দেখতে? বাইরে কোথাও একটু চা খেয়ে নি না,
তাই না?
গলাটা ধরেছে, কথা বলতে পারছি না। দেখছো আমায় ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে। বোন গেছে ট্রায়াল রুমে ট্রায়াল দিতে, আমি এখানে বসে ওয়েট করছি কতক্ষণে ওর হয় দেখা যাক। বোনের একটা জিন্সও নেওয়া হয়ে গেছে, এই তো চা খাবো। এবার আমি বলছি আমি আর কথা বলতে পারছি না, আমাকে চা খেতেই হবে, আয় এখান থেকে। কিন্তু মা মাকে ছাড়া খেয়ে নেবো। আর কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানাও। এখানে প্রচুর টেডির অপশন রয়েছে, গিফট করতে পারছি না তাই ব্লগেই দেখাচ্ছি। জল একটা দিন। এই জায়গাটা এলে আর এইটাতে না গেলে ঠিক কমপ্লিট হয় না। বাবা এখনো পুজোর ডেকোরেশন রয়েছে, দেখো পুজোর সময় করা ডেকোরেশন। ও মা এদিকে আসো, এদিকে আসো। গাইস চলো তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই, এর আগেও দেখিয়েছি অনেকবার, আজ আবার দেখাবো। চলো এই দেখ, এখানে অনেকগুলো বেশ ম্যাসাজ মেশিন রয়েছে জানো তো, একবার তো করেও ছিলাম, তোমরা দেখেছো। আর ওই যে মাছে পা খেয়ে নেয়, মানে পায়ের ময়লাগুলো খেয়ে নেয় ওখানে, ওটা করানো আমার মনে হয় না মানে সেফ, তাই না বল বাবু? কত কেউ পা ডোবায়।
পায়ে কার কত ময়লা।
এই যে এই শ্রীরাম মার্কেটটা দেখতে অনেক সুন্দর, আর এক্সক্লুসিভ কালেকশনস গুলোও পাওয়া যায়। তোরই তো বাজার বল, সবচেয়ে বেশি শপিং তোরই হয়েছে।
এর আগে তোরা দুদিন এসে করে গেছিস, তাই আজকে আমি করব।
হ্যাঁ সুযোগে পেয়ে উফ হাতে রাখার আর জায়গা নেই, করেই যাচ্ছে শপিং। এখন আমরা যাবো একটু খেতে, হয়ে গেছে মোটামুটি শপিং। এই দেখো এখানে কত ক্ল্যাচার, তারপরে লিপস্টিক, অনেক মেকআপ কিটস রয়েছে, যদিও এইগুলো থেকে আমরা মেকআপ কিটসটা একদমই কিনি না। ওই কেন কিছু পছন্দ করলি না? পছন্দ হচ্ছে না? আজকে কিছুই নেয়নি ও গাইজ, জানো পছন্দই হয়নি। ব্যাগটা নিলে না তাহলে? নিল না গাইজ, আমি পরে রমজানের সাথে এসে মায়ের জন্য নিয়ে যাবো, নিজে পছন্দ করে। দেখা যাক এখন ভিড়টা কিরকম রয়েছে, আশা করছি তখনকার থেকে কম। বুঝতে পেরেছো তো গাইজ, এত ভিড়, মানে বাঙালি খেতে এত ভালোবাসে যে হোটেল রেস্টুরেন্টে সবসময় ভিড়। মা কি খাবে? এবার বলবে যে খাবো না। খাবে, খাওয়ার তো বলবে না না। কি খাবে মা? মোগলাই স্টু।
না মংলাই খাবো।
দেখা যাক কি ওইদিকে তাকিয়ে আছে, কি খাবে বাবু? স্টু। ও প্রথম থেকেই বলে গেছে স্টু খাবে, তো আমরা এখন স্টু খাবো। অর্ডার করা হয়ে গেছে গাইজ।
একটা জলের বোতল পাওয়া যাবে না এখানে?
হ্যাঁ চিকেন স্টু, এই যে এটা অনেক টেস্টি হয় জানো খেতে, এখানে অনেক নামি দামি রেস্টুরেন্টকে হার মানাবে, এটা এত টেস্টি হয়।
আলু আর পেঁপে।
এবার খুশি? ওফ, এইটা খাওয়ার জন্য তখন থেকে বলছে আমি স্টুটা খাবো স্টুটা খাবো, স্টুটা ফাইনালি বোনকে দেওয়া গেল। আমার জন্য নিয়েছি ফিশ কাটলেট, কি আমি দেখতে। বাবু খাবি না তো?
খাবো তো।
খাবি? চলো এটাকে ভাঙি, মুচমুচে ক্রাঞ্চি। চলো এখন আমরা খেয়ে নিই, তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। গাইস আবার এসে গেছে মিক্সড নুডলস চিকেন এগ দিয়ে, সেটাতে আগেই বোন হামলে পড়েছে, কারণ এইটা রুই আর বোনের দুজনেরই পছন্দের।
চিকেনটাকে বের কর।
হ্যাঁ নিয়ে নে।
মা নিয়েছে মায়ের জন্য আবার মোগলাই, অনেক করে মাকে বললাম মা কি খাবে কি খাবে, শেষে মা মোগলাই নিল। না মোগলাই কিন্তু অতটা আমার ভালো লাগে না, আমার বাবা মায়ের ভালো লাগে কিন্তু আমার একদমই অতটাও ভালো লাগে না। সামনে থাকলে এক গাল টেস্ট করাই যায়। গলাটা এত ধরেছে যে কথা বলার মানে উপায় নেই। কখন থেকে চা খাবো চা খাবো করছি, মাকে নিয়ে চাটা খেতে হবে, নাহলে মা পরে ভিডিওটা দেখে বলবে আমাকে ছাড়া চা খেয়ে নিয়েছিস। চাটা ভালো কিন্তু অনেক মিষ্টি, তাই না? মা মা এখন বাস পাইনি বলে মা বিরক্ত হয়ে গেছে। এখানে যে বাসটায় আমরা যেতাম সে বাসটা এখন আর আসছে না কদিন। আর বোনের জন্য ভাইয়ের হাতে চা পাঠালাম, ও বাসে বসে খাবে, ওরা সিটটা রেখেছে বাসে। চলো গাইস উঠে পড়েছি আমরা বাসে, এইবারে ফিরছি। মাথাটা ভীষণ ধরেছে, একই আসার সময় বৃষ্টিতে ভিজেছি, তার উপর বোনেরও গলা ব্যথা আমারও গলা ব্যথা। তো চলো এবারে ফেরা যাক, ফিরে গিয়ে ব্লগটা তখন এন্ড করবো। গাইস এগুলো কিন্তু ফলস না, রিয়েল ফুল গাছ বিক্রি হচ্ছে, ভাই নিচ্ছে।
ছটা ছটা পঞ্চাশ দিচ্ছি, ছটা পঞ্চাশ।
এগুলো চটপটি দেখতে পেয়ে আর থাকতে পারে না জানো তো, চটপটি খাবেই। গাইস বাড়ি ফিরেছি, আর রাস্তা দিয়ে আসার সময় এত কাঁপুনি দিয়ে মানে কি বলবো, মানে বসে থাকতে পারছিলাম না, ভিতর থেকে পুরো কাঁপুনি দিচ্ছিল আর হালকা জ্বরও এসছে, এই যে জন্য ওষুধও দিয়ে পাঠিয়েছে মা নিচে থেকে। জাস্ট চেঞ্জ করে ব্ল্যাঙ্কেট নিয়ে আস মানে বসে আছি, এক্ষুনি শুয়ে পড়বো। একটু চা করবে মা, চা খাবো। আর তোমাদের যে জন্য আমি ক্যামেরাটা অন করলাম, আজকে বোন আর আমি অলমোস্ট সেম সেম জিন্স নিয়েছি, তোমরা অনেকেই ভাববে যে একই। এই দেখো মোটামুটি সেম না কালারটা, এইটা আমার, এটা বোনের, মানে একটু উনিশ বিশ তাই না?
হুম।
এটা একটু হোয়াইটের ব্যাপারটা বেশি, এটা একটু কেমন একটু ফেড। তো এটার সাথে বোন নিয়েছে, মানে ওখানে ওই দিকটা একবার ঘুরিয়ে দে, ওখানে ও তোর গায়ে আছে, তোর গায়ে কাপড়টা দেখিয়ে দে। এই হ্যাঁ, এটার সাথে বোন নিয়েছে এটা, আর সেম আমারও এরকম আছে ওপাশে, তোর ওপাশেই আছে। হ্যাঁ একটু উনিশ বিশ, হ্যাঁ, বাট ক্যামেরাতে দেখলে হুট করে মনে হবে যে সেমই।
না সেম না, একটু আলাদা।
আজকে আমি শুধু জিন্স কিনেছি, তুই তো কিছু কিনে নি আজকে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এভাবেই আমাদের সাপোর্ট করতে থেকো, ব্লগগুলো অনেক অনেক শেয়ার করো। বাবু দেখো তোর এই হোয়াইটটা
নো।
দেখাতে দিচ্ছে না, এই যখন পড়বে তখন দেখবে। আর একটা পড়ছে peach colour, pink colour, heavy. সবই আমি বার্গেনিং করে কিনে দিয়েছি, মানে টাকা রমজান দিয়েছে কিন্তু বার্গেনিং আমি করেছি, জিন্সটাও নিজে কিনেছে। ও এখনো ওর বাজেট রমজানের বাজেট থেকে পাবে, আর রুই তো কিছুই নেয়নি, ওর ব্যাপারটা আর রয়েছে আমার কাছে। তো যাই হোক চলো টাটা।